মৃত্যুই কি সব শেষ? না, তা মনে করেন না কেউ কেউ। মৃত মানুষের বা লাশেরও দাম আছে, সেও গুরুত্বপূর্ণ তার স্ত্রী, সন্তান বা পরিবারের কাছে। তাই স্বজনের সেই লাশটি কবর না দিয়ে পরিবারের সাথে ঘরেই রেখে দেয়া হয়, তাকে দেয়া হয় খাবার দাবারও। এমন করেই চলছে বছরের পর বছর। আজব এ ঘটনা ইন্দোনেশিয়ার তেরাজান এলাকার এক প্রত্যন্ত গ্রামে। সেখানকার পুরনো প্রথাই এটি। পরিবারের কারো মৃতদেহ নিয়ে তাদের চিন্তাভাবনাই আলাদা। সেখানে কারো মৃত্যু হলে তার শেষকৃত্য হতে সময় লাগে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ন্যাশনাল জিওগ্রাফি, প্ল্যানেট চ্যানেলের মতো গণমাধ্যমে সম্প্রতি তেরাজানের এই অদ্ভুত রীতি নিয়ে অনুসন্ধানী রিপোর্ট ও প্রতিবেদন প্রচার করা হয়েছে, যার শিরোনাম লিভিং উইথ ডেড বডি। তাতে দেখা যাচ্ছে পরিবারের সবাই বেশ মজা করে বসার ঘরে বসে আড্ডা দিচ্ছে, কফি পান করছে। তার পাশেই এক বিছানায় নিথর শুয়ে আছেন একজন। তার শরীর শুকনো, মুখ খসখসে ফ্যাকাশে, মুখে অনেক কুচকানো কালো দাগ যেন পোকামাকড়ের কামড়। শরীরে অনেক কাপড় চোপড় পেঁচানো ওই মানুষটি আসলে একটি মৃতদেহ। বারো বছর আগে মৃত ওই স্বজনকে নিয়েই দিনরাত কাটাচ্ছেন তারা। লাশ হলেও পরিবারের বৃদ্ধ ওই মানুষটি তাদের সাথে আছেন আর সবার মতোই। তাকে মৃত মনে করা হচ্ছে না। দিনে রাতে তার সামনে দুবেলা খাবারও দেওয়া হচ্ছে। এমনকি তার বাথরুম সারার জন্য একটি পাত্র রাখা হয়েছে ঘরের কোণে। তারা জানে এমন প্রথায় বাড়ি বাড়ি মৃতদেহ সংরক্ষণ করা হচ্ছে বছরের পর বছর ধরে। মৃত্যুর পর জাঁকজমক আয়োজনে শেষকৃত্য হচ্ছে, আত্মীয় স্বজনরা আসছেন, দাওয়াত খাচ্ছেন সেখানে। তারপর বিশেষ কৌশলে হার্বাল ও প্রাকৃতিক নানা ঔষধে সংরক্ষণ করা হচ্ছে মৃতদেহগুলো। বেশিরভাগ সময়ই ওই মৃতদেহ সুন্দর এক কফিনে সাজিয়ে রাখা হয় ঘরের মধ্যে। বছরের বিশেষ বিশেষ দিনে সেই কফিন খুলে মৃতদেহ বের করে তার সাজ পোশাক বদলানো হয়। ওই ডেড বডির সাথেই আড্ডা দেন পরিবারের সদস্য আর অতিথিরা। আশ্চর্য এই প্রথা অবশ্য তেরাজানের গ্রাম থেকে এখন বিলুপ্ত হতে চলেছে।
কি অদ্ভুত বিশ্ব, কি অদ্ভুত তার রীতিনীতি।